ভয়াবহ বন্যায় মৃত্যুমিছিল হিমাচল প্রদেশে। এরই মধ্যে আরও দুর্যোগের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। জারি করা হলো কমলা ও হলুদ সতর্কতা। ইতিমধ্যেই ভয়ঙ্কর হয়ে উঠেছে হিমাচল প্রদেশের পরিস্থিতি। প্রবল বৃষ্টি ও ভূমিধসে বিপর্যস্ত এই পাহাড়ি রাজ্য। ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ বন্যায় বর্তমানে কি পরিস্থিতি হিমাচল প্রদেশের, কতজন আহত এবং কতজন নিহত হয়েছে হিমাচল প্রদেশে, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ক্রমশই ভয়ঙ্কর হয়ে উঠেছে হিমাচলের আবহাওয়ার পরিস্থিতি। প্রবল বৃষ্টি ও ভূমিধসে বিপর্যস্ত এই পাহাড়ি রাজ্যটি। এখনও পর্যন্ত তিনশো বাষট্টিটি রাস্তা বন্ধ রাখা হয়েছে। কমপক্ষে প্রাণহানি হয়েছে একশো বারো জনের, নিখোঁজ সাঁইত্রিশ। ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন জেলায় সাতশো চারটি বিদ্যুৎ ট্রান্সফার এবং একশো আটাত্তরটি জল সরবরাহ কেন্দ্র। কুড়ি জুন বর্ষা আসার পর থেকে রাজ্যে এক হাজার নশো অষ্টআশি কোটি টাকার আর্থিক ক্ষতি হয়েছে। এই সময়ের মধ্যে হিমাচল প্রদেশে আটান্নটি আকস্মিক বন্যা, তিরিশটি মেঘ ভাঙনের ঘটনা এবং তেপ্পান্নটি বড় ধরনের ভূমিধসের ঘটনা ঘটেছে। আইএমডি আরও বৃষ্টির পূর্বাভাস জারি করেছে। বৃষ্টিপাতের মাত্রাও গড়ের চেয়ে বেশি। পয়লা জুন থেকে নয় অগস্ট পর্যন্ত রাজ্যে পাঁচশো তিন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা স্বাভাবিকের চেয়ে চারশো পঁয়তাল্লিশ দশমিক সাত মিলিমিটার বৃষ্টিপাতের চেয়ে তেরো শতাংশ বেশি। সিমলার আবহাওয়া বিভাগ রবিবার হলুদ সতর্কতা জারি করেছে। সেই সঙ্গে প্রবল বৃষ্টি, বিচ্ছিন্ন এলাকায় বজ্রপাত এবং বজ্রপাত সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার থেকে বুধবারের মধ্যে আরও তীব্র কমলা সতর্কতা জারি করা হয়েছে। দুই থেকে চারটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সক্রিয় বর্ষা বিগত কয়েকদিন ধরে প্রবল বৃষ্টি ও ভূমিধসের ছারখার করে দিয়েছে এই পাহাড়ি রাজ্যটিকে। যানবাহন ব্যবস্থা ভেঙে পড়েছে, তিনশো বাষট্টিটি সড়ক পথ বন্ধ। অন্যতম খারাপ অবস্থার মধ্যে রয়েছে মান্ডি। ভূমিধসে দুশো কুড়িটির বেশি রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। কুল্লুতেও একই অবস্থা, বন্ধ একানব্বইটি রাস্তা। শনিবার রাজ্যের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের খবর পাওয়া গেছিল। সুন্দরবন, মুরারি দেবী, কাংড়া, ভুংটার, সিমলা, জুব্বারহাটি এবং জোতে বজ্রগর্ভ মেঘের সঞ্চারের সঙ্গে অন্যদিকে সেওবাগ এবং ধৌলাকুয়ানে ছেচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার বেগে দমকা হাওয়া অনুভূত হয়েছে।